ভাই আসেন আসেন আসেন, ওজন মাপেন, উচ্চতা মাপেন, আসেন ভাই, আসেন আসেন।
ভাই ওজন মাপা কত করে? ভাই ওজন মাপা কত করে?
ভাই ওজন মাপা 10 টাকা, উচ্চতা সহকারে 10 টাকা। 5 ফুট 5 ইঞ্চি হলে পরে 10 টাকা, 5 ফুটের 5 ইঞ্চির উপরে গেলে 50 টাকা। আপনি মাপতে পারেন।
ঠিক আছে।
ভাই এই ধরেন 5 ফুট 8 ইঞ্চি হয়েছে।
এ ভাই ওজন মাপা দেবো, ওজন মাপা দেবো।
ভাই আসেন আসেন,
<laughs> No, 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 no.
জুতা খুলুন, জুতা খুলুন।
কত আছে?
আপনি হয়েছেন 5 ফুট 3 ইঞ্চি।
5 ফুট 3 ইঞ্চি। কি হলো?
5 টাকা, 10 টাকা, 10 টাকা দেন, 5 টাকা।
আপনি তো বললেন যে 5 ফিট 5 ইঞ্চির উপরে যায় থাকতে 50 টাকা, আর নিচে থাকলে 5 টাকা।
5 ফুট 5 ফুটের নিচে থাকলেও 10 টাকা, আর 5 ফুটের উপরে 5 ইঞ্চির উপরে থাকলেও 50 টাকা।
না না, ওই 5 টাকাই। তাই না? হ্যাঁ।